তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। আমি সেই জয়নগর আজকে গরু হাটে এসেছি, তো দেখাবো আজকে হাটে কেমন এখানে দাম চলছে দেখাবো। মাশাআল্লাহ এখানে একটা খুব সুন্দর গাভী আছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর গাভী মাশাআল্লাহ একদম। দেখাই আপনাদের আগে, মোটামুটি ভালোই কালেকশান, সুন্দর দেখতে আছে, পুরো হোয়াইট কালার। কি দাম চাই আমি জিজ্ঞাসা করব। ভাই দাম কি চাইছেন একটু বলবেন? হ্যাঁ হ্যাঁ, সাদাটা এইটা কি দাম চাইছেন বলুন?
সাদা গাড়িটা 75 দিলে হবে।
75, মানে 75 আপনি দাম চাইছেন। তো দাম চাইছে 75, দাম যেন একটু বেশি চাইছে, তো জিজ্ঞাসা করব কত হলে ছাড়বে। আচ্ছা ভাই আপনি বলুন কত হলে ছাড়বেন বলুন, কত হলে ছাড়বেন বলুন?
এটা ছাড়বো কত হলে, মানে 72,000 হলে
72,000। তো বলছে 75,000 দাম আমি চাইছি এবং 72,000 হলে ছেড়ে দেবে। একটু কম হবে না ভাই? জানি একটু বেশি হচ্ছে, একটু কম হলে ভালো হয়।
আপনার জন্য আরো 1000 কমিয়ে দিলাম।
ও, আমার জন্য আরও 1000 কম। তো বলছে আমার জন্য নাকি আরও 1000 কম। তো অবশ্যই এই জয়নগর এই গরুর হাটে কেমন দাম চলছে আমি দেখাবো। তো এতক্ষণ আপনারা দেখাচ্ছিলাম যে কেমন দাম চেয়েছে এবং শেষ পর্যন্ত কত দামে ছাড়বে। তো আপনারা সরাসরি দেখতে পেলেন গরুর মালিক কথা বলছিল এতক্ষণ। আর এখানে আরও কিছু কালেকশন আছে আমি দেখাবো।
হ্যাঁ রে বাবা, আল্লাহ ভালো রেখেছে।
কেমন আছেন? ভালো আছেন? আজকে কি গরু নিয়ে এসছেন?
গরু এনেছি তো বাবা,
আছে কটা?
এখানে ধরো ছটা আছে।
আচ্ছা, এগুলো সব তোমার কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা আছে তাই না? একবার দেখাই আপনাদের, এখানে ছটা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন, দেখে নাও না, ভালো কালেকশন। আচ্ছা, এখানে বাজার কেমন বুঝছেন?
মিডিয়াম চলছে বাবু, না
মিডিয়াম, খুব ভালো নয়। ঘোড়াহাটের থেকে ভালো না খারাপ?
খারাপ।
একটু খারাপ। তো এই ধার থেকে একটু দামগুলো একটু বলা যাবেন? যে ছাড়ার দাম বলবেন, কি দাম চাইছেন সেটা বলে মানে বলবে না, কি হলে ছাড়বেন বলুন।
এটা তো বাবু গরু নয়, এটা দুম্বা বললে হয়, বাংলার দুম্বা।
আচ্ছা, আপনি বলছেন দুম্বা, মানে বাংলার দুম্বা।
বাংলার দুম্বা।
আচ্ছা যাই হোক, আপনি যেটা বলছেন সেটা আমি ধরছি। তো এটা কি হলে ছাড়বেন বলুন?
এটা 45 বলে ছাড়বো বাবু, 45।
45। তো এটাই বলছে 45। আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা 42।
এটা 42।
এটা 45 আর এটা 42, এটা 40 হলে ছেড়ে দেবেন, মানে এটা 40 হলে ছাড়বেন বলছেন।
40 ছাড়বো। 40 40। হ্যাঁ হ্যাঁ
আর এইটা এটা তো হালকা মাগড়া আছে না, এর থেকে এই এখানে আছে না, এই দুনোর থেকে একটু মাগড়া আছে।
হ্যাঁ,
এটা কি বলছেন? এটা একটু দাম সঠিকভাবে বলবেন, যারা ভিডিও দেখছে না, এখানে যদি আসে কেউ আপনার কাছে বা হাটে যদি গরু কিনতে আসে, হয়তো ভিডিওটি দেখছে।
যেটা ভিডিওতে যেটা বলবো ওটাই দিয়ে দেবো, দেওয়ার কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা ভিডিও থেকে যে দামটা বলছেন না, সে দামটা সঠিক বলবেন, যেন কাস্টমার বা যারা ভিডিওটি দেখছেন এখানে এসে যেন গরু কিনতে পারে।
ব্যাস ব্যাস, এটা 40।
হ্যাঁ, এটা বলুন কি বলছেন? 40, 40।
হ্যাঁ,
আচ্ছা আসুন, এইটা
এইটা বাবু দাম অনেক বেশি আছে, অনেক বেশি ওর থেকে।
একটু বেশি হবে, কতটা বেশি হবে এটা বলুন।
এটা হয়ে যাবে আপনার 65,
65, 65।
65।
না বাবু, আপনি এটা একটু দাম যেন একটু বেশি হচ্ছে, আমার কাছে একটু দাম যেন বেশি হচ্ছে, কি বলছেন বলুন?
না, এখানে খদ্দের 60 দাম দিচ্ছে বাবু।
ও আচ্ছা, 60,000 দাম দিচ্ছে। তো বলছে কাস্টমার এটা 60,000 দাম দিচ্ছে।
ও ভাই, সব কোন কোনটা?
তো মোটামুটি এখানে ভালোই কালেকশান আছে, আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম বন্ধুরা। আর এখানে আরেকটু আছে, আমি ওই ধার থেকে দাম করছিলাম। এবং এখানে একটি গাবি আছে, আমি এখনো দাম করিনি। আর এখানে একটি গাবি আছে মাশাআল্লাহ, কাস্টমার এসছে গরুর দাম দক্ষিণা করছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা গড়েহাটে খুব সুন্দর সুন্দর কালেকশান আসে, কিন্তু এই জয়নগর এই যে বকুলতলা যে গরু হাটে এসছি না, তো এখানে মোটামুটি ভালো মিডিয়াম সাইজ গরু আছে, খুব ভালো গরু এই হাটে আসেনি। আমি চেষ্টা করব কিছু গরু দাম দক্ষিণা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই আমি ছোটো মাঝারি কিছু গরু দাম দক্ষিণা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো আরেকটি খুব সুন্দর কালেকশান দেখতে পেলাম বন্ধুরা, এটা গাই না বয়েল? এটা গাই। তো এটা গাই, একবার দেখাই মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশান দেখতে পেলাম, খুব ভালো কালেকশান আজকে হাটে আসেনি। আর এই হাটে আমি প্রথমবার এসেছি 2025 সালে। এটা গাই, তো দেখা যাক কি দাম চায়। কি দাম চাইছেন একটু বলবেন? 55। একটু একটু হালকা করে ঘোরান না। তো দাম তো বলছে 55। দেখে নাও গড়ে হাটে এরকম গাভী কেমন দামে আপনারা কিনেছেন বা দাম করেছেন। তো এখানে দাম চাইছে 55। তো শেষ কি দাম হলে ছাড়বে জিজ্ঞাসা করব। বলছি শেষ কি দাম হলে ছাড়বে একটু বলবেন? 52। মাশাআল্লাহ, দাম রেখেছিল 55, শেষ দাম বলছে 52 হলে ছাড়বে।
তো আরেকটি খুব সুন্দর মাশাআল্লাহ কালেকশন দেখে নাও, গাভী গরু। হ্যাঁ 55। তো দেখে নাও 55,000 টাকা দাম চাইছে, আর দাম দক্ষিণা করলে বলছে একটু কমবে। গরুওয়ালারা সবসময় বলে থাকে যে দাম দক্ষিণা করলে কমবে। কি দাম চাইছেন? 42। তো এটা একটু বাচি টাইপের গরু, দাম চাইছে 42। তো একটি বড় বয়েল দেখতে পেয়েছি, দাম জিজ্ঞাসা করব। খুব ভালো নয়, মোটামুটি। তো কেমন দাম চাই জিজ্ঞাসা করব। দাদা কি দাম চাইছেন? তো দাম চাইছে 75, দেখে নাও 75,000 টাকা দাম চাইছে। তো বন্ধুরা এই জয়নগর এই গরুর হাট কি কি বার হয় এবং কটা থেকে কটা পর্যন্ত হাট চলে আমি জিজ্ঞাসা করব। আচ্ছা ভাই একটু বলবেন হাট কখন থেকে শুরু হয় এবং কি কি বার হয় একটু বলবেন।
এটা রবিবার আর বৃহস্পতিবার হাট হয়।
রবিবার আর বৃহস্পতিবার হাট হয়।
হ্যাঁ, আর সকাল 6টায় থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, সন্ধ্যে 6টা পর্যন্ত শেষ হয়ে যায়।
সকাল কটা থেকে শুরু হয়? হ্যাঁ, সন্ধ্যে 6টা পর্যন্ত শেষ হয়।
হ্যাঁ, আজ বাজার তো ভালো মোটামুটি হচ্ছে।
আজকে বাজার কেমন বুঝছেন? মোটামুটি বাজার।
হ্যাঁ,
কটা গরু নিয়ে এসছেন?
মোটামুটি এই চারটে করে নিয়ে এসছে।
চারটে। কোন চারটে?
এই তো এই দুটো আর ওই দুটো,
তো এগুলো কেমন দাম রেখেছেন?
ওই দুটো দুটো জোড়া 30।
জোড়া 30, মানে 15 করে।
হ্যাঁ হ্যাঁ
তো এই এখানে এসব গাবি তো?
হ্যাঁ,
তো দুটো গাবি আছে, বলছে জোড়া 30। একটু কম দাম দাদার কাছে আমি পেলাম।
আর ওই দুটো হচ্ছে জোড়া 20।
কোন দুটো? ওই দুটো?
হ্যাঁ, ওই দুটো জোড়া 20।
আচ্ছা আচ্ছা, এই দুটো জোড়া 30 আর ওই দুটো 20।
হ্যাঁ,
তো দেখাই, যে দুটো বলছে না জোড়া 20, একটু দেখাই আপনাদের। তো বলছে এই দুটো জোড়া 20, দেখে নাও। দাম দক্ষিণা করলে কমবে, আপনারা ভাবছেন যে ওই একই দামে নিতে হবে, একটু দাম দক্ষিণা করলে কমবে।
এটা গাই তো, গাই তো এটা গাই আছে, মোটামুটি ভালো ভালো কালেকশান দেখতে পাচ্ছ। দাম তো চাইছেন 42, তাই না? তো দাম চাইছে 42, তো 42,000 টাকা দেখে নাও দাম চাইছে। অবশ্যই বলছে দাম দক্ষিণা করলে নিতে চাইলে কম হবে। যারা গড়ে হাটতে কিনেছেন গরু অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন যে এই হাটে গরুর দাম কম না বেশি, একটু আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে খুব সুন্দর দুটি কালেকশান মাশাআল্লাহ, একটা আছে খুব সুন্দর কালেকশান আর ও একটা আছে বয়েল।
ওই একটা,
হ্যাঁ, কটা আছে এখানে?
ওই তো ওই একটা, এই একটা, ওই একটা, তিনটে।
কটা নিয়ে এসছেন? তিনটে। এ দুটো কি আপনার তো?
হ্যাঁ,
আপনি একটু দাম সঠিকভাবে বলবেন। ওইটা কি দাম চাইছেন বলুন প্রথমে।
ওটা 70,000 লাগবে।
ওটা 70,000। ওটা ওজন কি ধরছেন আপনি?
7 মণ।
7 মণ, দাম 70। কেউ যদি নিতে চায় দাম দক্ষিণ একটু কমবে কি?
হ্যাঁ,
কমবে। আচ্ছা, এটা কি আছে?
50,000।
এটা বয়েল না গাই?
বাছি।
বাচিয়া। তো এটা বলছে বাচিয়া, দাম চাইছে 50। তো দেখাই একটু আমি আপনাদের। তো এইটা দাম চাইছিল 70, দেখে নাও, এটা 70 মই ছাড়া গরু বলছে। আর এটা দাম চাইছে 50। মাশাআল্লাহ, এটা খুব সুন্দর কালেকশান, এটুকু বলতে পারি, খুব সুন্দর কালেকশান, দাম চাইছে 50। কোনটা? এইটা? বাবা, এটা অনেক বড় মাশাআল্লাহ, এটা খুব বড় গাই, বড় সড়ো গাই দেখতে পাচ্ছ। এটা কি বলছেন একটু আমাকে আসুন না, একটু সামনে যান না, একটু আপনি সামনে যান, আপনি তো গরুওয়ালা না, আপনাকে সবাই দেখুক যারা জয়নগর হাটে আসবে। এটার দাম কি বলছেন?
90,000।
90,000। এটা ওজন কি ধরছেন?
90, এটা 8 মণ।
8 মণ বলছে ওজন আছে। আচ্ছা, এটা কত কমবে?
দাম দাম করলে কমবে,
দরদাম করলে কমবে, তুমি কতটা কমবে বলো?
5,000 কমবে।
5,000 কমবে। আচ্ছা আচ্ছা, তো বলছে দাম আছে 90, দরদাম করলে 5,000 কমবে। আর এটা আপনি যে 50 চাইছেন না,
এটা খুব বেশি কমবে না, 1,000 2,000 কমবে, 1-2 হাজার বেশি কমবে না।
এটা কত কমবে? 2,000 কমবে বলছেন। তো বলছে এটা 2,000 কমবে। আর এটা চাইছেন 70, এটা কি হলো ছাড়বেন?
ও 1-2 হাজার কমলে দিয়ে দেবো।
এটাও 1-2 হাজার মানে কমবে।
হ্যাঁ,
মানে আপনার কাছে যা আছে এইটা 2,000 কমবে এবং এইটা 2,000 কমবে, আর ওপারে ওই যে গাইটা আছে ওটা 5,000 কমবে।
এটা 2,000 কমবে। হ্যাঁ, ওটা 5,000। হ্যাঁ,
মাশাআল্লাহ। তো বাজার কি বুঝছেন একটু বলুন?
বাজার মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। গড়ে হাটে যান, কি বুঝছেন গড়ে হাটে গরুর দাম আর আপনাদের এই হাটে গরুর দাম কেমন বুঝছেন একটু বলবেন?
হ্যাঁ, গড়ে হাটের থেকে এই হাটের লোল বাজার।
এই হাটে লোল বাজার। তো দেখা যাক, এখানে তো এসছি গরুর ভিডিও করতে, সবার দেখাতে এসছি কে কেমন গরুর দাম চায়, বিক্রেতা কেমন দাম চাইছে অবশ্যই আমি জানাবো বন্ধুরা। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, অবশ্যই দেখাবো। আর আকাশের ওয়েদার খুবই খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে।
কিনেছো নাকি গরু?
তো এখানে একটি খুব সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ ভালো কালেকশন। দেখা যাক কেমন দাম চাই। ভাই এটা কি দাম চাইছো ভাই? এই এটা কি দাম চাইছো? এটা কি দাম চাইছো? 95। তো দাম চাইছে 95। যেখানে বয়েল আছে এটা দেখাই আমি আপনাদের। না না বয়েল নাই, গাই, এটা গাই আছে। দাম চাইছে 95। তো এইরকম গাই গড়েহাটে কেমন দামে বিক্রয় হয়েছে যারা নিয়েছেন বা ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই কালোটা কি আছে ভাই? এটা কি দাম চাইছেন একটু বলবেন? কি দাম চাইছেন এটা? 95। আচ্ছা, দাম চাইছে এটা 95। এটা গায়ে না বয়েল দাদা? এটা গায়ে আছে হালকা, তো এটা গায়ে আছে।
আমাদের এই গায়ের দিকে একটু ঘোরাও।
কোনটা? এটা ছোট তো,
এই ছোট,
এ ছোট কি দাম চাইছেন?
এটা 12,000।
12,000। আচ্ছা আচ্ছা, আর আছে? আর আছে?
হ্যাঁ, এটা আছে, ওটা আছে, এটা ওটা ওই করে সব।
এটা কি চাইছেন? এইটা এটা কি চাইছেন?
এটা 15,000 হলে দিয়ে দেবো।
এটা 15,000।
এই একটা আছে, ওটা ওই দুটো সাদা।
আচ্ছা, আজকে হাট কি বুঝছেন বলুন তো শুনি।
আজকের হাট খুব একটা ভালো যাবে না
খুব একটা ভালো নয়। আর এই তো বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যে।
বৃষ্টি আসবে, ওই কারণে বলছি যে আর ভালো বাজার যাবে না, পার্টি আসে না, পার্টিও লাভেনি। কাল গোড়ের হাট খুব একটা ভালো যায়নি।
হ্যাঁ, একটু হাট গড়ে যান তো, গড়ে হাট কালকেরে মোটামুটি ভালো একটু গিয়েছে, তার থেকে আজকে হাট আপনাদের এখানে একটু মানে কমজুরি আছে।
হ্যাঁ, মোটামুটি গেছে, মোটামুটি গেছে।
আচ্ছা আচ্ছা। তো একটা মুন্ডি দেখতে পেলাম, মুন্ডি গাবি দেখছো, এটা মুন্ডি গাবি। তো দেখা যাক কি দাম চাই। ভাই এটা কি দাম চাইছেন একটু বলবেন? হ্যাঁ, 55। তো দাম চাইছে এটা 55। দেখতে পাচ্ছ বন্ধুরা, মুন্ডি গাবি। এটা কত হলে ছাড়বেন একটু বলবেন?
আপনি বলুন,
বলুন না কত হলে ছাড়বেন?
আপনি বলুন, তো আপনার উপর নির্ভর করবো। আবার এটা আমাদের কেনা গরু না বাবা, ঘরের গরু ছাড়া সত্যি কথা
আচ্ছা আচ্ছা, আপনার ঘরের গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিছু কারবার নেই।
না না ঠিক আছে। তো চাচা বলছে ওনার বাড়ির গরু নিয়ে এসছে হাটে বেচতে, দাম চাইছে 55। মানে দাম দক্ষিণা করলে একটু কমবে, তাই তো? কি বলছেন, দাম দক্ষিণা করলে একটু কমবে তো?
আচ্ছা, তো বলছে দাম দক্ষিণা করলে একটু কমবে। তো এটা মনে হচ্ছে পাঞ্জাব বাচি বলে মনে হয়। এটা কি পাঞ্জাব কি গাই না বয়েল? তো বলছে এটা পাঞ্জাব গাই। মোটামুটি ভালো ভালো কালেকশান এটুকু বলতে পারি, ভালো লম্বা চওড়া আছে। আর ওই লাল টাকা আপনার? তো এনাকে দুটো আছে। এটা কি দাম চাইছেন বলবেন? দাম চাইছে এটা 58। দেখে নাও, এটা 58 দাম চাইছে। আর লালটা? লালটা 55। তো এটা গাবি, তো এটা দাম চাইছে 55, দেখে নাও। আর এটা চাইছে 58। আচ্ছা, যদি কেউ নিতে চায় হাটে আসে না, একটু দাম দক্ষিণা কম হবে তো? আচ্ছা ঠিক আছে। তো 58 আর 55। তো বন্ধুরা, ভিডিওটি করতে করতে হঠাৎ বৃষ্টি চলে এসছে, তো ভিডিওটি আর করতে পারলাম না। চেষ্টা করব বৃষ্টি থেমে গেলে আরও কিছু গরুর দাম দক্ষিণা আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ বৃষ্টি অলরেডি ঝিরঝির করে পড়ছে, সেই কারণে আর ভিডিওটি বেশি বড় করতে পারলাম না।